আমার 6 বছরের ইউটিউবের স্বপ্ন শেষ একদম। আপনিও একটা সময় বাধ্য হবেন ইউটিউব ছেড়ে দিতে। এই ভিডিওটিতে কিছু গোপন কথা আমি আপনাদেরকে জানাবো। ঘড়ি ধরে জাস্ট 3টা মিনিট এই ভিডিওতে দেবেন। আপনি কখনো আমার ভিডিও যদি আর নাও দেখেন আমার কোনো আফসোস নেই, কিন্তু এই ভিডিওতে আপনি জাস্ট 3টা মিনিট সময় দিবেন। আমি দুইটা কথা বলেছি, 6 বছরের আমার ইউটিউবের স্বপ্ন একদম শেষ এবং আপনিও বাধ্য হবেন একটা সময় ইউটিউব ছেড়ে দিতে। আমি বেশ কিছু গোপন বিষয় এই ভিডিওতে তুলে ধরব। আগে বলি, আমি যেমন ইউটিউবে এসেছিলাম ইউটিউব থেকে কিছু অর্থ উপার্জন করার জন্য, আপনি যদি একজন ক্রিয়েটর হয়ে এখানে এসে দেখেন, আমার মনে হয় বেশিরভাগ ইউটিউবার ইউটিউব থেকে অর্থ ইনকামের জন্য ইউটিউবে আসে। কিছু সংখ্যক আছে যাদের মধ্যে হাউস করে ইউটিউবে আসছে, হলে হলো না হলে নাই। কিন্তু যারা স্বপ্ন নিয়ে আসছেন যে আপনি ইউটিউব থেকে কিছু অর্থ উপার্জন করবেন, বাধ্যতামূলক তাদের জন্য এই ভিডিওটা একদম অনেক উপকার আসবে ভিডিওটা। আমি বলেছি না যে আপনিও বাধ্য হবেন একটা সময় ইউটিউব ছেড়ে দিতে। আপনি কি জানেন প্রত্যেক বছর মানে এই 365 দিনে কত লক্ষ ইউটিউবে নতুন আসে স্বপ্ন নিয়ে যে ইউটিউবে তাদের একটা চ্যানেল হবে, ইউটিউব থেকে অর্থ উপার্জন করবে, এই স্বপ্নটা নিয়ে আসে। প্রত্যেক বছর কয় লক্ষ চ্যানেল খোলা হয় ইউটিউবে, যেটা নির্দিষ্ট সংখ্যা আমি আপনাদেরকে বলতে পারতেছি না, আইডিয়া করে বলতে পারি 50 লাখ, 50 লক্ষ ইউটিউবার আসে ইউটিউবে চ্যানেল খুলতে স্বপ্ন নিয়ে ইউটিউব থেকে অর্থ ইনকাম করবে। তার মধ্যে মনে করেন যে ধরে নেন যে 50 লক্ষর মধ্যে আপনার 90% ইউটিউবার ইউটিউবে হাল ছেড়ে চলে যায়। অর্থাৎ তাদের কখনোই 1000 সাবস্ক্রাইবার হয় না, 4000 ঘন্টা ওয়াচ টাইম হয় না, অথবা মনিটাইজেশন হয় না। এই বিভিন্ন ধরনের এক্সকিউজের মাধ্যমে তারা ইউটিউব থেকে চলে যায় 90%, বাকি টেকে 10%, ধরে নিলাম 5 লাখ। এর মধ্যে তাদের মনিটাইজেশন হয়, টুক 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 করে কিছুটা ইনকাম করতে থাকে, 10 পয়সা, $1, $2 এরকম ইনকাম করতে থাকে। তাদের মধ্যেও আবার অনেকেই ইউটিউব ছেড়ে চলে যায়। কেন চলে যায়? কারণ একটাই, ভিডিও আপলোড করলে ভিউজ হয় না, ভিডিও আপলোড করলে চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না, তার ইনকামও ঠিকমতো হচ্ছে না, সে ডিপ্রেশনে পড়ে মন ক্ষুণ্ণ হয়ে ইউটিউব থেকে চলে যায়। আপনার ইউটিউবে যদি স্টে করতে চান তাহলে আমার বেশ কিছু বিষয় আপনি আজকে শুনে নেন। যদি আজকে আপনি এই বিষয়গুলো না শোনেন, হয়তোবা আপনিও আপনার স্বপ্ন সফল করতে পারবেন না। আপনি আজ না হোক কাল বা 6 মাস পর আপনি ইউটিউবটাকে ছেড়ে দিতে বাধ্য হয়ে যাবেন।
ইউটিউব একটু সাইডে রাখি, ইউটিউবটাকে একটু সাইডে রাখি, একটা বাস্তবতা কথা বলি। আপনি যদি একটা 10 থেকে 15 হাজার বা 15 থেকে 15-16 হাজার টাকা বেতনের একটা চাকরি করতে চান বাইরে, যে কোনো একটা চাকরি যদি আপনি করতে চান, সেখানে আপনার কিন্তু একটা সময় দিতে হবে। কেমন সময় দিতে হবে? প্রত্যেকদিন হয়তো বা 8 ঘন্টা কি 6 ঘন্টার একটা সময় কিন্তু আপনাকে ওখানে নির্দিষ্টভাবে দিতে হবে। জাস্ট 12 থেকে 15 হাজার টাকার একটা বেতনের চাকরির জন্য 8 থেকে 9 ঘন্টা আপনার ওখানে সময় দিতে হবে প্রথমত। তারপরও তাদের অনেক নিয়ম রয়েছে, হয়তো বা পোশাকের নিয়ম থাকতে পারে, অথবা আপনার মানে টাইম শিডিউল করা আছে, বিভিন্ন ধরনের নিয়ম থাকে না একটা কোম্পানিতে হোক বা একটা গার্মেন্টসে যদি জব করতে যান, গলায় কাঠ ঝুলিয়ে তাদের সুন্দর পোশাকে ইন করে সুন্দর করে যেতে হয়, ইন করে, ঠিক আছে, একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেতে হয়। মাত্র 10-12 হাজার টাকা 15 হাজার টাকার বেতনের জন্য এত পরিশ্রম করতে হয়। আপনি যে ইউটিউবে আসছেন, ইউটিউব থেকে যে 15 হাজার 20 হাজার হোক বা 50 হাজার হোক বা 1 লাখ টাকাই হোক মাসে আপনি ইনকাম করার যে একটা স্বপ্ন নিয়ে আসছেন, আপনি ইউটিউবে পার ডে কতক্ষণ সময় দেন? ইউটিউবে যদি বর্তমান সময়ে এসে সময় যদি না দিতে পারেন, তাহলে ইউটিউব থেকে আপনি, আমি সাধারণত অনেকেই ভাবি যে ইউটিউবে আসলাম, একটা চ্যানেল ক্রিয়েট করেছি, মন খুশি মতো একটা ভিডিও বানালাম, বানিয়ে ইউটিউবে আপলোড করলাম, কেন দেখলো না? দেখতে হবে, দর্শকদের দেখতে হবে, তারা দেখবে, আমি হাজার হাজার ডলার ইনকাম করব। ইউটিউব আর আগের মতো নাই, এই প্ল্যাটফর্মে আগের মতো ভিডিও আপলোড করলে হবে না। এখন যদি কেউ টিকে থাকতে চায় ইউটিউবে, তাহলে বেশ কিছু বিষয় মাথায় রেখে কাজ করতে হবে। অর্থাৎ যদি কাজ করারই হয় তাহলে প্রফেশনালভাবে করতে হবে। যেমন আমি দীর্ঘ 1 বছর ইউটিউবিং করা বাদ দিয়েছি, করে আমার লাভটা কী হয়েছে? বরঞ্চ আমার লস। যদি আমি ইউটিউবে ফিরি তাহলে আমার প্রফেশনালভাবে ফিরতে হবে, নন প্রফেশনালভাবে অর্থাৎ মন চাচ্ছে কাজ করতেছি, মন চাচ্ছে কাজ করতেছি না, মন চাচ্ছে এমনি একটা ভিডিও দিচ্ছি, এইভাবে যদি কাজ করি তাহলে ইউটিউব আমার জন্য নয় বা আপনার জন্য নয়। চলুন, নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যে ভিউজ পায় না, সাবস্ক্রাইবার পায় না, এর পিছনের বেশ কিছু কারণ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। একদম গোপন যে বিষয়টা সেটা আপনারা শুনুন এখন। বিষয়টা হচ্ছে, আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ভিডিও আপলোড করছেন, আপনার প্রথম ভুল, আপনি ভিডিওর উপরে ভিডিও আপলোড করতেছেন। বলতে পারেন যে ভাই এটা আপনি কেমন বললেন, তাহলে কি ভিডিও আপলোড কমাবো? এইখানেই হচ্ছে বড় বিষয়, আপনি ভিডিওর উপরে ভিডিও আপলোড করতেছেন। আপনি যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা ইউটিউবের হোম পেজে মানে ইমপ্রেশন যে ইউটিউবটা দেয় সেটার জন্য আপনাকে সময় দিতে হবে। কেমন সময় দিতে হবে? মনে করেন আপনি একটা ভিডিও আপলোড করছেন, ভিডিওটাতে প্রত্যেক 24 ঘন্টায় আপনার 100 করে ভিউজ হয় বা 10টা করে ভিউজ হয়, যায় তো একটা নির্দিষ্ট একটা ভিউজ হয় তো না। আপনি কি করেন, 24 ঘন্টা যাওয়ার আগেই বা 24 ঘন্টার মধ্যে আর একটা ভিডিও আপলোড করেন, তাহলে ওই যে ভিডিওটা আপনি আপলোড করেছেন, নতুন ভিডিও আপলোড করার কারণে নতুন ভিডিওর ইমপ্রেশন আবার দেওয়া শুরু হলো, পুরান ভিডিওটার ইমপ্রেশন বন্ধ করে দিল। আমি এখন বর্তমানে ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেমে যেটা দেখতে পাচ্ছি, প্রতিদিন ভিডিও আপলোড করাটাও এক পর্যায়ের ইমপ্রেশন ডাউনের ক্ষেত্রে কাজ করে।
ভিডিওর উপরে ভিডিও দিলে আগের ভিডিও বসে যায়, পরের ভিডিও আবার ইমপ্রেশন পায়, আর একটা ভিডিও দিচ্ছেন ওটা বসে যাচ্ছে। তাহলে ভিডিওর উপরে ভিডিও দেওয়া বাদ দিয়ে কোয়ালিটিফুল ভিডিও যদি সপ্তাহে একটা দেন তাহলে আপনার চ্যানেল ঘুরে যাবে, সারা সপ্তাহে ওটা ইউটিউবের হোম পেজে থাকবে, সারা সপ্তাহে ভিউজ হবে। আমি, আপনি বা অনেকেই আছি, আমরা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছি, বোকার মতো এরকম ভিডিওর উপরে ভিডিও দিতে দিতে চ্যানেলটাকে একদম শেষ করে দিচ্ছি। আর বাধ্য হয়ে যখন দেখি ভিউ নাই, সাবস্ক্রাইব নাই, তখন ইউটিউব ছেড়ে দিই আমরা। চলুন আরও একটা বড় ধরনের একটা ভুলের কথা বলি। ইউটিউবে আসার পর ভিডিও ঠিকই আমরা আপলোড করি, করার পরেই ভিউজ হয় না বিধায় আমরা মানুষের কাছে শেয়ার দেওয়া শুরু করে দিই। এই শেয়ার দেওয়ার কারণে আপনার ভিডিও একদম ডাউন করে দিচ্ছে ইউটিউব। আপনি নিজেও হয়তো জানেন না। এখন আপনি বলতে পারেন ভাই শেয়ার অপশন তো ইউটিউব দিয়েছে, তাহলে কি এমনি এমনি দিয়েছে? না, দিয়েছে, প্রয়োজনের ক্ষেত্রে শেয়ার অপশনটা দিয়েছে। আপনার ভিউসের জন্য আপনি শেয়ার দিয়ে দিয়ে ভিউস নিয়ে আসবেন, এটার জন্য এইরকমভাবে দেওয়া হয়নি, ঠিক আছে? যত শেয়ার দিচ্ছেন তত আপনার ভিডিও আপনি ডাউন করতেছেন, পরবর্তীতে ভাইরাল থেকে আপনার ভিডিওটাকে নষ্ট করে ফেলতেছেন। আচ্ছা, আরও একটা কথা বলি, ভিডিও যখন আপনি এডিট করেন তখন কি আপনি দেখেন না যে আপনি কি ভিডিও বানাচ্ছেন বা কি করতেছেন, হ্যাঁ কেমন ভিডিও বানিয়েছেন? এডিটের পরেই তো আপনি দেখেন, আপলোড করার পর আবার কেন দেখেন? আপনার অন ডিভাইস, অর্থাৎ আপনার নিজের ভিডিও যখন নিজের ডিভাইসে দেখেন, আপনার ইউটিউবে ওটা ভিডিওটাকে ফ্রিজ করে দেয়, ফ্রিজ করে দিয়ে আপনার ভিউজ বন্ধ করে দেয়, আর আপনি বলেন যে আমার দ্বারা ইউটিউবিং হবে না, আমি ইউটিউবটাকে ছেড়ে দিই। জাস্ট নতুন ইউটিউবার এই সকল ভুল বেশি করে থাকে। আর আমরা তো থাম্বনেল বানাইতেই পারি না ঠিকমতো, ভিডিও কোয়ালিটিফুল এডিটই করতে পারি না, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি না, ভিউজ কীভাবে পাবো? এইগুলা গ্যাপ থাকলে আপনিও বাধ্য হবেন ইউটিউবটাকে ছেড়ে দিতে। এটাই ছিল আজকের এই ভিডিও।